তো ভিউয়ার্স সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আমি এখন নুব প্র্যাঙ্ক করার জন্য লোন আপ ম্যাচে এসেছি। অ্যাডামের পর নুবরা গেট আপ, সব সাদা গেট আপ নিয়ে একটা ওয়ান ট্যাপ দিতে গিয়ে পারবো guys? One tap guys, one tap. ও গাইস, 2 নাম্বার রাউন্ডে চলে এসেছি। দেখা যাক কি করতে পারি ডেজার্ট ইগল দিয়ে। One tap guys, one tap, one tap guys. 3 number রাউন্ডে চলে এসেছি।
क्लाइमैक्स अभी बाकी।
দেখা যাক আমি ওয়ান ট্যাপ দিতে পারি কিনা। দুই গুলি ভাই, গেট আপটা দেখছেন ভাই, মায়াবী গেট আপ পুরো। ভাই ওয়ান ট্যাপ দিতে গিয়ে পারবো ভাই? ভাই দিয়ে দিয়েছে ড্যামেজ, ফুল ড্যামেজ। ও ভাই, সে আমাকে একটু রেসপেক্ট জানাচ্ছে ভাই। দেখেন ভাই, এই জিনিসটা আমার খুবই ভালো লাগে ভাই। দেখা যাক পারি কিনা ভাই, আমিও একটু রেসপেক্ট দিই তাকে। গাইস পারবো ওয়ান ট্যাপ দিতে? অস্থির মুভমেন্টের সাথে আমি এই এনিমিটাকে মারার চেষ্টা করতেছি, দেখতে থাকো তোমরা। One tap, one tap guys, one tap guys, দিয়ে দিছি ওয়ান ট্যাপ একটা। 3 নম্বর রাউন্ডে চলে এসেছি। আমি কি এইবারও কি ওয়ান ট্যাপ মারতে পারবো? গাইস ও মেরে দিছে আমাকে গাইস, সো স্যাড। আমি কি পরবর্তী রাউন্ডে কি পারতে পারবো? বা কি লেভেলের পিটানি টানে দিচ্ছে গাইস, মাথা মোতা পুরো উড়াই দিচ্ছে। এবার হ্যাকার রূপে ফিরে যাচ্ছি আমি। হ্যাকার ব্রো, হ্যাকার আমি ব্রো, আসো খেলা হবে ব্রো। যদি এই রাউন্ডটায় মারতে পারি তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও টিকটক আইডিটা ফলো করে আমার পাশে থাকবেন। গাইস মেরে দিছি, বুয়া।